Hey hello good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আমরা দেখো সকাল সকাল উঠে গেছি, ভালো আছি আমরাও। তো এখন সকাল সকাল উঠে গেছি। কালকে দেখিয়েছিলাম তোমাদেরকে গাছ থেকে আম পেড়েছিলাম, তো সেই আম দিয়ে আম সিদ্ধ করে আমের শরবত করে এই গরমের মধ্যে আমরা ভেবেছি রাস্তায় কিছু লোককে আমরা সেই শরবত খাওয়াবো, ঠিক আছে? তো সেটাই আজখন আমরা যাচ্ছি, জয়দের বাড়িতে যাচ্ছি। সব কিছু প্রিপারেশন জয়দের বাড়িতে করা হবে, জয়দের বাড়িতে রেডি করে দেন আমরা ওগুলো নিয়ে রোডে চলে যাবো। এই গরমের মধ্যে একটু লোককে আমরা একটু শরবত খাওয়াতে চাইছি, যে রাস্তা দিয়ে যারা যাবে তাদেরকে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো তোমরা। তো সকাল সকাল আমরা চলে এসেছি জয়দের বাড়িতে। তো সব কিছু সরঞ্জাম আনা হয়ে গেছে, এই যে, ঠিক আছে। এখন অঞ্জলি রান্না করে নিচ্ছে দুপুরবেলা, কারণ আমরা যাব শরবত বানিয়ে, তখন আর কিছু করা হবে না বলে অঞ্জলি এখন রান্না করে নিচ্ছে। তো এখন সব রেডি করব, আম সিদ্ধ করে আমরা তারপরে শরবত করব।
আমি ধুয়ে দিচ্ছি।
আমটা পুড়িয়ে যদি শরবত করতাম তাহলে অনেক বেশি ভালো হতো, টেস্টটা আরও বেশি ভালো হতো, কিন্তু পোড়ানোর এখন কোনো অপশন নেই, অত আম পোড়ানো যাবে না। তার জন্য আমরা একদম প্রেশার কুকারে দিয়ে দেবো, প্রেশার কুকারে দিয়ে আমটা আমরা সিদ্ধ করে নেব।
বড় বড়
এইগুলো হচ্ছে আমাদের গাছের আম, ঠিক আছে? কালকের পাড়া হয়েছিল সেই আম,
বাড়ির পিছনে তো বাঘ তো মনে হয়।
দাদা চলে এসছে। আর এই হচ্ছে কেনা আম।
কেনা আম।
হয়ে যাবে তো দাদা এই আমে?
বাবা, কেনা আমের চেহারার থেকে গাছের আমটা অনেক ভালো দেখতে।
না আরো লাগবে আম? হ্যাঁ, এ আম কি আরো লাগবে?
না না, আরেকটা প্যাকেট।
লাগবে না, আমাদের কাছে যা আমের টক, ওই এক বালতিতে একটা আম একবার।
হ্যাঁ। তো আমগুলো নিয়ে চলে এসেছি কলপারে। মাম্পি এখন আমগুলো ধুয়ে নেবে। এই দেখো জয়দের পেছনে একটা খাল আছে, কত বড় খাল।
জয়দের পিছনে না, তোমার বাড়ির পিছনেই একটা বড় খাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে জয়দের বাড়ির পেছনে কেন, আমাদের বাড়ির পেছনেও আছে। এই দেখো এই দিকটায়, এই যে এই পাশটায় হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে? এই যেখানটা, এই পাশটায় সব কাজ করতে ব্যস্ত হয়ে গেছে।
দাদা আরেকটা।
তো এখানে দেখো আমরা সকালবেলায় অঞ্জলিদের বাড়িতে আজকের খাবো।
না, আমি এটাই তুলে দেবো।
বেচারিদেরকে অনেক কষ্ট দিচ্ছি, আমাদেরকে খেতে দিয়ে দিচ্ছে। তিনজন এসছি, তিনজনের থালায় কত কত করে ভাত বাড়ছে।
এবার আমি তুলবে নাকি?
আমি তো অত ভাত খাবো না,
হ্যাঁ, তাহলে কি খাবা? আর একটু তোল।
আমার থেকেও ভাতটা তুলে নে। ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছিস?
আর লঙ্কা
আলু সিদ্ধ, বেশ ভালো খাবার।
আর কাঁচা লঙ্কা।
সকালবেলার ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে আমরা কাজ করব।
কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়েছি। ব্যাস, তাহলে আবার কি চাই?
করে নেবো, ছাড়িয়ে নেবো।
ছাড়িয়ে নেব।
একবার দেখো আম সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? আবার এই যে রয়েছে এইগুলো না এখন দেওয়া হবে, এরও এখন নামানো হচ্ছে।
আমার হাতটা দেখো পুড়ে গেছে, হাতে প্রচুর গরম লেগেছে, প্রচুর গরম লেগেছে।
অঞ্জলি তুলছে ড্রাম। হরে কৃষ্ণ।
পারবি? লাগিয়ে দে, লাগিয়ে দে। বলবা হ্যাঁ, দিয়ে দে, পুরোই দিয়ে দে। হাতে লাগবে না? না না না, ঠিক আছে। আরো লাগবে, আমে শর্ট হয়েছে, ঠিক আছে। তো দাদাকে পাঠিয়েছি দোকানে এখন আম পান্না কিনতে। যদি আম পান্না পায় তাহলে নিয়ে আসবে, আর নয়তো স্ট্রবেরির একটা ফ্লেভার আছে যেটা আমরা বাড়িতে করে খেয়েছিলাম মকটেল, তো ওটা দিয়ে করাবো।
দুষ্টু শরীর খারাপ।
হ্যাঁ, তো এইগুলো দাদা আবার নিয়ে আসলো গিয়ে, আমাদের ভুল হয়ে গেছে, কালকের আরো আম নিয়ে আসতে হতো, বুঝতে পারিনি আমরা। এবার এর মধ্যে জল দেওয়া যাবে। কত দেবো? আপনাদের সাথে চলে যাচ্ছি। যা।
এটা লাগাবি না স্ট্যান্ডটা? হ্যাঁ, উল্টো করলি কেন? ওটা এদিকে লাগা।
এটা রেডি।
আর এটা হাতটা ধুয়ে আসি।
ওই দেখি দাদা, উঠে যাচ্ছে কি হবে? থাম থাম থাম। বুঝতে যে ঢাল লোকে করবে না। না না না, সমস্যা। ঢাল ঢাল ঢাল।
কত লোক দিয়ে দে।
একদম দিনে হবে না, দে দে দে। এই আসছে গো বাবা।
আমাকে
এই দিক থেকে পরিষ্কার আছে।
দাঁড়িয়ে খাও, দাঁড়িয়ে খাও।
সবাই এসে দাঁড়িয়ে খাও।
আর এক গাছ বল, আর এক গাছ দিচ্ছি, দেবো?
সবাই দাঁড়াও, দাঁড়িয়ে আরাম করে খাও।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে খাও। আর খাবি রে?
আমার মাম্পু কিন্তু এখানে কাজ করছে, ঠিক আছে? সব শরবতগুলো ঢালছে, ঢেলে ঢেলে দিচ্ছে। দাদা রাস্তায় নিয়ে দাঁড়িয়ে আছে আর লোক ডাকছে। এই যে দাদা হচ্ছে লোক ডাকছে। এতক্ষণ আমি ঢালছিলাম, আমার হাত ব্যথা হয়ে গেছে, ওর জন্য ওদেরকে দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
Thank you.
সেই সকালবেলায় বেরিয়েছিলাম আমরা, ঠিক আছে? আজকে তো খাওয়া দাওয়া করেও যায়নি। এরা দাদা আসবে দেরি করে, দাদা এখন কাজে যাচ্ছে। এই যে সব চলে এসছে। তুমি রোদে রোদে না, রোদে না পাপা, পাপা উঁচু করছে। আমার মিষ্টু, আমার মিষ্টু পাপা।
একটু হাম্পু দিচ্ছে।
রোদের মধ্যে চলে এসেছি এখন আমরা, শরবত শরবত দিয়ে বাড়িতে চলে এসেছি। এখন একটু 5-10 মিনিট রেস্ট নেব, নিয়ে তারপরে স্নান করব। পাপা তুমি সকাল দিয়ে দেখোনি ববিকে? হ্যাঁ সকাল দিয়ে ববি ছিল না। ওলে বাবা লে বাবা, চলো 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 চলো। উফ বাবা,
এই গরমে কালকে তো বিরাট গরম পড়েছে।
কোথায় গেছিল জেঠি কালকে?
হেলেন্সে গেছিলাম, হেলেন্সে গেছিলাম যে শরীর খারাপ, তো হেলেন্সে তো আমরা যাইনি, বন্ধ হসপিটালে গেছিলাম।
ও
যাইয়ে শুনি হসপিটালে ওখান থেকে আবার আইসি।
আজকে আমরা দিলাম, অনেক লোক আশীর্বাদ করলো। হ্যাঁ অনেক লোক আশীর্বাদ করলো। এখন আমি চলে যাব স্নান করতে। আজকের অনেক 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 ভালো লেগেছে, ঠিক আছে? এরকম মাঝে মধ্যে করতে পারলে বেশ ভালোই লাগে। তো চলো এখন স্নান ফান করে তারপরে
সবাই জিজ্ঞেস করছে আবার কবে দেবে, আবার কবে দেবে।
হ্যাঁ সব অনেকেই জিজ্ঞাসা করেছে যে আবার কবে দেবো, তো ইচ্ছা আছে এর মধ্যে আবার একদিন করার, ঠিক আছে? তো সেদিনকার আরও বেশি করে করার ইচ্ছা আছে। তো আমি স্নান ফান করে আসি, আজকের একটু বিবুকে ভিজিয়ে দেবো, বিবুকে ভিজিয়ে মুছে দেবো। তো স্নান করে এসে তারপরে দেখি মা কি রান্না করেছে আজকে। তো চলো আগে স্নান করে আসি। স্নান করে আমি চলে এসেছি, অনেকক্ষণ নিচে আমি শুয়েছিলাম, বিবুকে একটু স্নান করিয়ে দিয়েছি। বিবুকে স্নান করানোর পরে নিচের ঘরে আমি অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা শুয়েছিলাম, তারপরে মাথায় জল দিয়ে স্নান করে আসলাম। এখন আমি খাবো, দেখি মা কি কি রান্না করেছে। চলো তোমাদেরকে একটু দেখাই মা কি কি রান্না করেছে। মানে ভাত মাখানো চলছে পোপো মিষ্টির, মা পোপো আর মিষ্টির ভাত মাখাচ্ছে, আর মাম্পি বিবোর ভাত মাখাচ্ছে। বিবো এখানে রেডি ভাত খাওয়ার জন্য, স্নান করেছে না ওর জন্য ওর খিদা পেয়ে গেছে, স্নান করলেই ওদের খিদা পেয়ে যায়। আর আমাদের পোপো মিষ্টি ঘরের মধ্যে রয়েছে। আমার ভাত এখনো দেয়নি, মা আগে পোপো মিষ্টির ভাতটা মাখবে। দেখি কি কি রান্না করেছে সেটা আগে দেখি। মা কি কি রান্না করেছো? কি কি রান্না করেছো?
দেখাও দেখাও, ওখানে আসো, আমি দেখাচ্ছি।
দেখাচ্ছি।
ওই যে দেখাচ্ছি,
ছোট মাছ আনছে,
এ দেখো,
এই যে ভোলা মাছ,
কি কি
ভোলা মাছ সর্ষে পোস্ত
সর্ষে বাটা দিয়ে ধনে পাতা।
এই গরমে সর্ষে পাতা দিয়ে ভোলা মাছ।
দিয়ে ধনে পাতা দিয়ে। আরে একটা জিনিস ভালোভাবে না করলে খাবে কি করে লোকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর এই যে ছোট মাছ করছি কুমড়ো দিয়ে আলু দিয়ে,
আরে এই যে পুঁটি মাছ করেছে কুমড়ো আলু দিয়ে,
আচ্ছা কি আছে? পুঁটি মাছ না, এটা পার্শে মাছ, পার্শে আর পুঁটি।
পার্শেও আছে পুটিও আছে, দুই রকম
পার্শে পুঁটি
আচ্ছা
আছে।
দুটোই আছে। আর এই দেখ
দেখো, আর কচুর লতি দিয়ে এত বড় বড় চিংড়ি,
কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। হ্যাঁ
দু পিস।
বড়, আরে বড় চিংড়িটা
কত বড় বড় চিংড়ি মা।
আরে ছিল না,
ছিল না,
হ্যাঁ
ওই ছিল বলে আমি করলাম কচুর লতি দিয়ে।
ও
লোকে কচুর লতি ছেড়ে চিংড়ি মাছ।
গরমে খাবার দেখেছো সব। তো মা দেবে এখন আমাকে খাবার, তো মা এখন আমার ভাত বাড়ছে, তো এখন আমি ভাত খেয়ে নিই। চলো আমি খাওয়া দাওয়া করি। আজকে আর তোমাদেরকে দেখাচ্ছি না, শরীরটা অনেকটাই অনেকটাই খারাপ লাগছে। খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নেবো, ঘুমিয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। তো এখন হচ্ছে বিকালবেলায় রেডি হয়ে নিয়েছি, তো ঘুমিয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। ওখান থেকে এসে তোমাদেরকে তো বলেইছিলাম যে ঘুমাবো খাওয়া দাওয়ার পরে, তো ঘুমিয়েছিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে একটু মাম্পিদের বাড়িতে। তো মাম্পিদের বাড়িতে যাব, গিয়ে তারপরে ওখানে গিয়ে একটু কাজ আছে, মাম্পিদের বাড়িতে একটু কাজ আছে, তার জন্যই যাচ্ছি, কথা জড়িয়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক। আর মাম্পি হচ্ছে রেডি, এই দরজা দিয়ে রেখেছে, মাম্পি রেডি হচ্ছে, মা এখানে বসে আছে। আর দাদা এই যে এখন ও একটু কাজে গেছিলো, ওই আমাদের ওই শরবত দেওয়ার পরে ওখান থেকে ডাইরেক্ট চলে গেছিলো, এখন আসলে, এখন এসে দাদা ভাত খেলো। আর মা এখানে ঘরে বসে আছে, মার সাথে পোপো ছিল না মা?
ঘরে ঢুকে গেছে? ও পোপো তাহলে ঘরে ঢুকে গেছে। পোপোর কালকের অনেক বেশি শরীর খারাপ হয়ে গেছিলো গরমে, সন্ধ্যাবেলায় আমরা ভয় পেয়ে গেছিলাম। তারপরে মানে কালকে সন্ধ্যার দিকে এসি চলছিল না, না মা, বন্ধ ছিল। তারপরে সঙ্গে সঙ্গে আমরা এসি চালিয়ে তারপরে ওকে এসিতে রেখেছি, তারপরে অনেকক্ষণ পরে তারপরে দেখলাম ঠিক হয়ে গেছে, মানে পুরো নেতিয়ে গেছিলো পোপো। তো আমরা যে মাম্পিদের বাড়িতে যাচ্ছি, ওদের বাড়ির জন্য একটু অল্প কিছু খাবার নিয়ে যাচ্ছি। এই যে চিপ, এই চপ, আলুর চপ, মোগলাই চপ, সিঙ্গারা, মাম্পির হাতে আবার আছে কেক।
মোগলাই চপ দাও, আরে আমের চপ দিয়ে দাও চারটে।
আজকে কিন্তু বাইরে অনেক হাওয়া আছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে।
এটা ধর না, কত গো?
এই কেকটা নিয়েছে, কালকে যে কেকটা আমরা কেটেছিলাম সেই কেকটা নিয়েছে মাম্পি। দেখো কাকিমাদের বাড়িতে চলে এসেছি, কাকিমা এখন করছে কাজ। কাকিমাকে বললাম কাকিমা চলো ওপরে চলো, একটু গসিপিং করবো, আসো তাড়াতাড়ি ওপরে। কারখানায় কাকিমা কাজ করছে, আর এখানে দেখো কাকু এখানে কাজ করছে, কাকু এখানে মেশিন চালাচ্ছে। তো এখন আমি ওদের ঘরে উঠছি, আর কাকিমাকে বললাম তাড়াতাড়ি চলে আসো। মাম্পির মায়ের সাথে আমি অনেক ফ্র্যাঙ্ক।
নিবি না তোরা? ভালোই হয়েছে, ওরা মুড়ি
কি গরম রে।
চানাচুর খাচ্ছিল। এই দেখো ভালো সময় চপ নিয়ে এসেছি। ভাই এটা একটুখানি নিচে
হ্যাঁ দেখো আমরা চলে এসেছি।
ওটা নিচে নিয়ে যাবে বাবা মা মনে হয়।
এরা মাখিয়েছিল মুড়ি আর চানাচুর, আমরা নিয়ে চলে এসেছি চপ।
ওই রকমই একটা বাবার, ওই রকমই বাবার
আমরা অজান্তেই নিয়ে এসেছি চপ।
দিলে হইলে
এই বলছি তোমাদের জানলা মানলা খোলা নেই কেন গো? এর জন্য গরম হচ্ছে ঘর।
বিশাল সুন্দর হাওয়া দিচ্ছে
দিনের বেলায় ওই বাইরের ওই পাশের বাড়ি দিদাদের টিনের
বাইরে সেই
হেভি সুন্দর হাওয়া দিচ্ছে।
হাওয়া,
আর গন্ধ যা আসে ওখান থেকে
ওই টিনের এত গরম তো, ওই টিনের গরমটা
কিসের গন্ধ? টিনের গন্ধ?
আরে ওদের এই
টিনের গরম পাশের বাড়ি।
ও
হাঁস মুরগির গন্ধ টিকতে পারবা না।
ববি আমাদের বাড়িতে এসে চপ নিয়ে এসছে, এসে দেখছে দিদি সবে মুড়ি মাখিয়েছে। বেস্ট কম্বিনেশন হয়ে গেল চপ মুড়ি। ববির হাফ খাওয়া হয়ে গেছে। কি কি চপ নিয়েছো তুমি?
এটা আমি খাবো না কিন্তু, ঠিক আছে? সিঙ্গারা আর আমের চপ, আমের চপটা খেয়েছি, সিঙ্গারা খাবো না।
সে চুড়িদার নিয়ে এসেছিল, তোর বাবা নিয়ে আছে।
এটা কে? এটা কে? কাকু? এটা কে?
উঠেছে
ওটা ওই রকম হয় প্রত্যেক বছর, তারপরে ওষুধ দিতে হলে আবার ঠিক হয়ে যায়।
ওটা ওরকম করে। ভূতু কি হয়েছে সোনা পায়ে?
তাই এই জায়গাতেই।
হ্যাঁ, ফাঙ্গাস কি, হ্যাঁ ওই জায়গাটাই চেটে চেটে করে বদমাস। তারপরে ওই যে আবার ওষুধ দিয়েছে এনে, তারপর ঠিক হচ্ছে।